ঈদের দিন স্ত্রীকে মাংস খাওয়াতে না পারার কষ্টে আত্মহত্যা করেছেন হাসান আলী নামের এক যুবক।
এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঈদের দিন স্ত্রীকে গরুর মাংস খাওয়াতে পারে নাই স্বামী, এই জন্য তিনি এই দুঃখে কষ্টে তিনি আত্মহত্যা করলেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমান বাজার মূল্য এক কেজি গোস্তর দাম কত, গরুর মাংসের দাম কত। দর্শক, সেই এক কেজি গরুর মাংস কেনার সামর্থ্য ছিল না সেই রিক্সা চালক স্বামীর, যার কারণে সেই দুঃখে কষ্টে তিনি আত্মহত্যা করেন। দর্শক, আসলে ঘটনাটা কী ছিল তার স্ত্রীর মুখ থেকে আমরা শুনবো এবং তার সাথে আরও কিছু ঘটনা রয়েছে সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
ঈদের দিন স্ত্রীকে মাংস খাওয়াতে না পারার কষ্টে আত্মহত্যা করেছেন হাসান আলী নামের এক যুবক। মৃত্যুর আগে ভালোবাসার স্ত্রীর উদ্দেশ্যে লিখে গেছেন ছোট একটি চিরকুট।
চিঠিতে লেখছে যে আমাকে অনেক বেশি ভালোবাসে, এই একটা ঈদের দিনে তোমাকে গুছ খাওয়াইতে পারলাম না, তুমি আমাকে মাফ করে দিও, তোমার সাথে আমার শেষ দেখা।
হাসান আফরোজা দম্পতির চার বছরের কন্যা সন্তানও বুঝে গেছে তার বাবা আর নেই। ঈদের পরদিনই স্বামীকে হারিয়ে চোখে যেন রাজ্যের হতাশা ভর করেছে সাত মাসের অন্তঃসত্ত্বা আফরোজার।
রাজমিস্ত্রি কাজ কাজ করতো, আবার রিক্সাও চালাইতো, আবার বাড়ির কৃষি কাজও করতো, নিজের ক্ষেত কাজও, মানে সব, মানে ওই যখন যেটা পাই ওটাই করে।
বারো এপ্রিল সকালে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার বাগারচর ইউনিয়নের বান্দেরপাড় গ্রামে ঘটে এমন দুঃখজনক ঘটনা। ঈদের দিন ছোট ভাইসহ স্ত্রীকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেন হাসান। ঈদের পরদিন শ্বশুর বাড়ি থেকে স্ত্রী আফরোজা বেগমকে নিজ বাড়িতে আনার কথা ছিল তার। তবে হাসান তাকে আনতে না যাওয়ায় একাই বাড়ি ফেরেন তিনি।
ঈদের দিন একসাথে ভাত খাইছি। খাওয়া দাওয়ার পরে হেন কয়, মানে আমার বাচ্চা কয় আমু নানু বাড়ি যাম, পরে কয় সবারই তো আশা আছে, ওকে নিয়ে যাও, রাত থাকা থেকে আজকে রাত থাকবে, সকালবেলা যে নাস্তা করি তোমাকে নিয়ে আসবো আমি। তো ভালো কথা যাই আর কি। গেছি তো সকালবেলায় যাব না, যাওয়ার কথা তো নাস্তা করবো, আমি ভাত তরকারি পাক করছি, যাই না। মনে করলাম যে এত বেলা হয়েছে, ওর কি খিদে না গেনে এখনো যে আসে না।
সকাল এগারোটা পর্যন্ত শ্বশুর বাড়িতে না যাওয়ায় হাসানের স্ত্রী আফরোজা বেগম পাশের গ্রাম জোলাপাড়া থেকে তার স্বামী হাসানের বাড়িতে যান এবং ঘরের দরজা বন্ধ দেখতে পান। এ সময় তিনি ঘরের বেড়ার ফাঁক দিয়ে হাসান আলীকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান।
ভাত তরকারি নিছি বাড়িতে নিয়ে আসছি, তারপরে দেখি গেটের ভিতরটি মারা, পরে রে আবার ঘুরিয়ে বন দিয়ে মানে এই যে দিয়ে আসছি, আহি দেখি কি ভিতরটি তিন দরজায় দিয়া ভিতরটি মারা। অনেকক্ষণ বাড়াবাড়ি করলাম যে কোনো আওয়াজ নেই।
আফরোজার চিৎকারে সেখানে জড়ো হয় এলাকাবাসী। হাসানের এই আত্মহত্যার ঘটনাটি যেন মেনে নিতে পারছেন না স্বজন ও এলাকাবাসী।
অনেক ভালো ছিল আমার বোন জামাই, কারোর লগে ঝগড়া বাবা ছিল না, আমার বোনের লগে ভালো ছিল, আমাদের সাথে হাসি কথাবার্তা বলতো।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এলে মরদেহের পাশে একটি চিঠি দেখতে পায়। ওই চিঠিতে হাসান আলী তার স্ত্রী আফরোজা বেগমকে অনেক ভালোবাসেন এবং তাকে দেখে রাখার জন্য নিজ বাবা মার প্রতি অনুরোধ করেন। পাশাপাশি নিজের স্ত্রীকে মাংস কিনে দিতে না পারায় তিনি আত্মহত্যা করেছেন বলে উল্লেখ করেন।
মরদেহের পাশ থেকে তার হাতের লেখা একটি চিরকুট পাওয়া যায়, যেটিতে সে মনের বাসনা ব্যক্ত করেছে যে তার স্ত্রীকে সে প্রচন্ড রকমের ভালোবাসে এবং ঈদের দিনে সে মাংস তাদের জন্য মাংস সংগ্রহ করতে পারেনি বা কিনতে পারেনি, এই বিষয়টি সে ব্যক্ত করেছে।
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ একশো ফ্ল্যাশ পর্যন্ত, তাই ব্যবহার করুন ডমেক্স ফ্রেশ গার্ড।
হাসান আলী বান্দেরপাড় গ্রামের রহমত আলীর তিন ছেলের মধ্যে মেজ। ছয় বছর আগে পারিবারিকভাবে বিয়ে করেছিলেন নিজেরই খালাতো বোন আফরোজাকে। কাজের প্রয়োজনে হাসানের বাবা মা ও ভাইয়েরা ঢাকায় থাকেন। স্ত্রী সন্তানসহ গ্রামেই থাকতেন হাসান। ভ্যান চালানো, রাজমিস্ত্রির কাজসহ বিভিন্ন রকম কায়িক শ্রম বিক্রি করে সংসার চালাতেন তিনি।
ঠান্ডা ছেলে আসিল গ্রামবাসীর মধ্যে, আমরা দেহার মধ্যে দেখলাম কোনো দণ্ড আমরা শুনিনি এরূপ ছেলে এটা। সেই ছেলে যে কি ধরনের করলো।
এদিকে পরিবারের কোনো অভিযোগ না থাকায় যথাযথ আইন নিয়ম মেনে লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে বলে জানান বকশীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল আহাদ খান।
গত বারো তারিখ আমরা একটি তথ্য পাই গ্রাম পুলিশের মাধ্যমে যে হাসান আলী নামের একজন যুবক সে ঘরের ভিতরে আত্মহত্যা করেছে তার নিজ ঘরে। পরবর্তী সংবাদ পেয়ে আমাদের অত্র থানার sub inspector S I Khairul Islam সে উক্ত ঘটনাস্থলে যায় এবং যে লাশ উদ্ধার করে এবং তাদের অত্র পরিবারের পক্ষ থেকে তার মৃত্যু সংক্রান্তে কারো কোনো সন্দেহ নেই, এ বিষয়টি তারা অবগত করে এবং বিধি মোতাবেক তার
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে এই ঘটনা নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করবো। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি।
শুনেন, আমি যতগুলা রিট এখানে করেছি, যতগুলাতে চূড়ান্ত পরিণতি হয়েছে, যেটাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, যেগুলাতে চূড়ান্ত পরিণতি হয় নাই, এগুলাতে আমার অভিযোগ চূড়ান্ত রকমের দেশের প্রতি অবমাননা হয়েছে। কারণ আমি তো এককভাবে দেশের মালিক না যে অবমাননা হইলে সব দায়িত্ব আমার। আমি আমার জীবন যৌবন সবকিছু এক রিস্কে রেখে আমি এগুলা সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসছি। বিচার তো কয়েক প্রকার হয়, একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠগড়ায় দাঁড়ায় না, কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয়। তো আপাতত না হয় এগুলা চলতে থাকুক, কেউ না কেউ এইসব জিনিস, এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায়, হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না, কিন্তু তাও তো ধরেন একটা মামলা, আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি, হচ্ছে গিয়ে আপনার শেরাটনের মামলা, সালাম মুর্শিদের মামলা, তারপরে এস আলমের মামলা পারি না, এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিছেন। কিন্তু শুনেন, আমাদের ট্রায়ালে, আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি, বিচার যখন করি, তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন, তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি, ডিনায়াল বলে এটারে, আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে। তা আমি যেগুলা করে যাচ্ছি এগুলা ডিনায়াল দিয়ে যাচ্ছি, হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই, ডিনায়াল দিয়ে যাচ্ছি। আমার একটা বিশ্বাস, আপিল মানে হচ্ছে গিয়ে নেক্সট জেনারেশন, কোনো না কোনো একদিন আসবে। আমি যদি এক লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি, যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি এমপি হব, কারণ আমার নমিনেশন আমি জীবনও জানি যে আমি হয়তো পাবো না, কারণ এত লোক আমার বিরুদ্ধে, নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না, কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে এক লাখ ভোটে আমি এক বিমান ভূপাতিত করে এমপি হয়েছি। এই যে ওনারা ইনকোয়ারি করবে, ইনকোয়ারি করে আমাদেরকে জানাবে যে ওনারা কি পাইছে না পাইছে। নেক্সট হচ্ছে গিয়ে যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় আবার দাঁড়াবো। Thank you. এক ধরনের না তো পুরা, আরে পুরা আত্মসমর্পণেরই পরেই কথা চলতেছে, তারপরে তো শ্বাস যতদিন ফেলতেছি কথা বলতে হবে না। আচ্ছা ধরেন আমি বন্ধ করে দিলাম, হ্যাঁ আমরা আমরা ধরেন বন্ধ করে দিলাম।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সেই ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।